হ্যালো বন্ধুরা, এই দেখো আমি খেতে বসে পড়েছি। আর আজকের খাবারের মধ্যে ছিল হচ্ছে লাউয়ের ডাঁটা, মটরের ডাল, পটল আলুর তরকারি আর ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা খুবই অল্প ছিল, সেটা আমার ছেলে খেয়েছে। আর আমার বাবা এসেছিলো দুপুরবেলা, তাকে দিয়েছিলাম। আর ভেন্ডি ভাজাটা আমার ছেলের অনেক প্রিয়, আমি অনেকবার অনেক ভিডিওতে এটা বলেছি, ও ভীষণ ভালো খায় ভেন্ডি ভাজা। যেদিনকে নিরামিষ হয় আমাদের বাড়িতে সেদিন আমি ভেন্ডি ভাজাই সাধারণত ওকে দিই, কারণ ওটা ওর অনেক পছন্দের জিনিস। হ্যাঁ, সোয়াবিনটাও পছন্দ করে, তবে ভেন্ডি ভাজাটাও তার থেকে বেশি। তো যাই হোক, এই যে আমি খেতে বসে পড়েছি। আর একা খেতে বসেছি একটাই কারণে, তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কালকে থেকে একটু কথা বলছি না, রাগ আছে তার জন্য। তো যাই হোক, ঠিক হলে অবশ্যই আবার খেতে বসবো। মানুষ তো মানুষের গুরুত্ব বোঝেই না, মানুষেরও মন আছে, মাঝে মাঝে মানুষ এটা ভুলে যায়। যাই হোক, সেটা নিয়ে কিছু বলার নেই। জানো তো, আমি একটা সময় না অনেক ভাত খেতাম, যখন আমার ভাত মানে পেটে বাচ্চা এসেছিলো, মানে যখন আমার মানে ছেলে মানে আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখন আমি অনেকটা ভাত খেতাম। এমনকি অনেকটা ভাত খাওয়ার সময় না আমি বহুবার মানে তোমাদের দাদাভাই আমায় বলেছে যে ভাতের দিকে এক অটোমেটিকলি মানে অনেকটা ভাত নিলে চোখ চলে যায়। সত্যি কথা বলতে আমি সত্যি অনেকটা ভাত খেতাম, আমি নিজেও জানি, কারণ আমার অনেক খিদে পেত। যখন পেটে আমার ছেলে ছিল অনেক খিদে পেত। দেখো এখন একটা দিদিভাই প্রেগনেন্ট আছে, সেতু দিদিভাই, অনেক ভাইরাল, মানে অনেকেই চেনো তাদের। সেও খাওয়া নিয়ে দেখি লোকে কমেন্ট করে। অ্যাকচুয়ালি মানে এত মানুষ মা হয়, যারা কমেন্ট করে তারা কি মা হয়নি? আর জানি না কেন কমেন্ট করে। সত্যিই প্রেগনেন্ট থাকা অবস্থায় অনেকটাই খিদে পায়, আমার তো পেয়েছিল। তো সেই সময় না, তখন তো আর আমি ভিডিও করতাম না, কিন্তু অনেকটা ভাত খাওয়াতে অনেকের চোখে আমি দেখেছি, মানে তাকাতো, মানে কিছু বলেনি। আর এটাও ভাবতো মানুষের নর্মালি ভালোভাবেই তাকাতো যে মানে ভাত খাচ্ছি, অনেক খাচ্ছি, মানে খারাপভাবে কেউ খারাপ উদ্দেশ্যে তাকায়নি। কিন্তু তাই ভাবি আজকে, আজ কিন্তু আমি আর অত ভাত খাই না। আর যখন আমি মানে বাচ্চা হওয়ার পরে আমি খেতেই পেরেছিলাম না, মানুষের বাচ্চা হওয়ার পরেও নাকি অনেক খিদে হয়, কারণ ডেলিভারি হয়ে যাওয়ার পরে, কিন্তু সেই অবস্থায় আমি খেতে পেরেছিলাম না, কারণ দু মাসের মাথায় আমার ধরা পড়েছিল হচ্ছে পেটে পাথর। তো এই কারণে আমার খাওয়াটা একদম বন্ধ হয়ে গেছিলো। আর যখন ধরা পড়লো দু মাসের মাথায় পেটে পাথর, তখন তো মানে আকাশ থেকে বাজ পড়ে, মানে বাজ পড়ার মতো। যাই হোক, আমি কতদিন যে পেঁপে সেদ্ধ শুধুমাত্র এক ফোঁটা তেলে তরকারিতে সেদ্ধ খেয়েছি, তোমরা না বললে বিশ্বাস করবে না। আমি কোনোদিনও চাইবো না আমার শত্রুও এরকম হোক, আমার মতো কঠিন পরিস্থিতি আসুক। তো এখন আর আমি অত ভাত খাই না, দেখো আমি অল্প ভাতই খাই। আর এখন তো আমি একবার ভাত খাই, কারণ অনেক মোটা হয়ে যাচ্ছি। আগে তো তিনবারই ভাত খেতাম, ছোটোবেলা থেকে ভাত খেতে খেতে ভাত খাওয়াটাই নেশা হয়ে গেছে। রুটিটা আমার কখনোই প্রিয় না। আর লেবু, লেবু কিন্তু অনেক প্রিয় আমার একটা জিনিস, যেটা আগে অতটা প্রিয় ছিল না, এখন তরকারি হলেই না লেবুটা মনে হয় নিই, আর বিশেষ করে গরম। আর এখন তো আমি মানে আমরা আমও খাই না, যেহেতু আমাদের বাড়িতে ওই যে মা লক্ষ্মীকে চৈত্র মাসের সম চড়কের আগের দিন না চড়কের দিন ঠাকুরকে, লক্ষ্মী ঠাকুরকে অন্নপ্রসাদ দেওয়া হয়, সেদিনকে আমরা প্রথম আম ঠাকুরকে দিই, তারপর আম খাই। তো যাই হোক, আর রান্নাগুলো কিন্তু বেশ ভালোই হয়েছিল। কদিন ধরে আমার না একদম সত্যি কথা বলছি ভালো লাগছে না, ভিডিও করতে ইচ্ছাও করছে না। এই ভিডিওগুলো প্রায় এক প্রকার জোর করেই করা, তবুও সব কিছু আমার ভিউজ সবটাই অনেকটা ডাউনে চলছে, তবুও ভালো লাগছে না। মানুষের সবসময় হয়তো সব কিছু ভালো লাগে না। তো কাল থেকে তো আরও ভালো লাগছে না, কারণ তোমাদের দাদাভাইয়ের সাথে ঝামেলা হয়নি, ভুল বলবো না, ঝামেলা হয়নি, এই ভিডিও করা নেই। ভিডিও যেহেতু আমার কোনো স্ট্যান্ড নেই, কিছু নেই, দু একটা ভিডিও ধরে দিতে বলছিলাম, তো তার জন্যই বারবার ভুল হচ্ছিলো, করতে পারছিলাম না, এই কারণেই কথা বন্ধ। তার তার কালকে থেকে একদমই কথা বলিনি। আর সত্যি কথা বলতে রাগ হচ্ছে এক প্রকার মনে পড়লেই। তো বলেছে আর ভিডিও করাবো না, আমি একা একাই যা পারি ভিডিও করব। আর গণ্ডগোল তো এক ফোঁটা এক বিন্দু গণ্ডগোল হয়নি, ওই ওইটুকুই যে ভিডিও করে দাও আমি করবো না, ব্যাস এই যে এটুকুই হয়েছে। তো আমার রাগ হয়ে আছে এখনও। আমার কাছে একবার এসেছিলো, মিষ্টিও নিয়ে এসেছে, তোমাদের দেখিয়েছি মিষ্টি, আমি ফটোতে দিয়েছি, মিষ্টি এনেছিল মানে মন ভাঙানোর জন্য, কারণ আমার মিষ্টি খেতে কালকে ইচ্ছা করছিলো, সিমুই বানিয়েছিলাম, তো মিষ্টি নিয়ে এসে মন ভাঙাচ্ছে। তো যাই হোক, আমাকে এসে বলেছে ভাত দাও ভাত দাও। এতটাই রাগ রয়েছে মনের মধ্যে, কারণ বোঝেই না, মাঝে মাঝে ভিডিও করাটা নিয়ে বিরক্তি প্রকাশ করে। ওই যে পয়সা আমি এখনও পাইনি সেটাই হয়তো কারণ, তাই গুরুত্ব বোঝে না ভিডিওর। তো আমার শাশুড়ি ভাত দিয়েছে, আর লঙ্কা লেবু দিয়ে ভাত কিন্তু ডাল দিয়ে মেখে ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, খেয়ে নিই। আর খুবই টেস্টি খেলাম নিরামিষ দিনেও। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।